নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের গাছপালা সব খুব সুন্দরভাবে বেড়ে উঠছে।
এখানে কতগুলো গাছ আছে, যে গাছগুলোর সাথে একটু পরিচয় করে দিই। এটা সবাই জানেন, এটা হচ্ছে করবী গাছ, পিঙ্ক করবী যেটা। তার সাথে আছে এটা হচ্ছে আমলকি গাছ, আর এটা হচ্ছে এই এই দুটোর মধ্যে একটা অর্জুন একটা বয়রা। কোনটা কি গাছ আমি বলতে পারবো না, এর সাথে আমি আগে খুব একটা পরিচিত ছিলাম না। আর এইটা হচ্ছে আয়াপান গাছ, আর ওইটা তো দেখতে পাচ্ছেন নিম গাছ। তার সাথে এইটা একটা কাটিং থেকে চারা করেছিলাম, এটা একটা ফুরুষ গাছ। ফুরুষ গাছের কয়েকটা চারা করেছিলাম সাদা আর নীল রঙের, নীল মানে স্কাই কালার যেটা, কিন্তু এটা কোনটা হয়েছে আমি সেটা ঠিক জানি না, ফুল হলে দেখা যাবে। আর এইটা একটা খেজুর গাছ, এটা আমি বীজ ফেলে দিয়েছিলাম, দেখি হয় কি না, তো দেখছি বীজ থেকে গাছ বেরিয়েছে। আর এই করবী গাছটাও আমি কিন্তু ডাল কাটিং থেকে করেছি। তো এই গাছগুলো আমি এখন আমার ছাদে রাখবো না, কারণ এই যে আমলকি গাছ, আমলকি গাছ বিরাট বড় হয়, এটা আমি এক জায়গা থেকে ফ্রিতে পেয়েছিলাম। এই তারপরে বয়রা, অর্জুন, এগুলো ফ্রির গাছ। আয়াপান মানে যেটাকে বিশল্যকরণ বলে, বিশল্যকরণেরও কতগুলো প্রকারভেদ আছে, তিন চার রকম আছে। এটার নাম আয়াপান। তবে সব বিশল্যকরণ গাছেরই কিন্তু একটা ভেষজ গুণাগুণ আছে। তো এখন আমি এইগুলোকে আমি আমার বাড়ির সামনের একটা পার্ক আছে আর তার লাগোয়া একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে আর পার্কে আমি লাগিয়ে দেব। এর আগেও কিছু গাছ লাগিয়েছি, কারণ এত বড় গাছ আমার ঘরে রাখা সম্ভব নয়, নিম গাছ যেমন করাও সম্ভব নয়। আর একটা কারি পাতার গাছও আছে, সেটা কোথায় আছে দেখে আমি ওই এতগুলো গাছ আর কি পার্কে লাগিয়ে দেবো আজকে। তাতে গাছগুলো ভালো মতো হবে, মাটিতে বেড়ে উঠবে এবং আশেপাশের সব লোকজন যারা যারা আর কি এর থেকে উপকৃত হতে পারে। যেমন নিম পাতাও মানুষের সবসময় দরকার লাগে, তারপরে ফুল গাছ তো লাগেই। আর আরও কিছু ফুল গাছ আমি ভাবছি কিনে এনে লাগাবো, কিন্তু জায়গা খুবই কম আছে। এগুলো আগে রোপণ করি, তারপর দেখি কতটুকু কি থাকে, তারপর সেই বুঝে করব। কারণ বাড়ির সামনে পার্ক বা মাঠ যদি একটু ফুল গাছে বা বড় গাছে মধ্যে থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে এবং সেখান থেকে মানুষজন এসে ওখানে বসার জায়গা আছে, বসে সেখানে ছায়াও পায়। তো সেই জন্যে আমার এগুলো করা। তো চলুন এবার গাছগুলোকে আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানটায় গিয়ে আমি এবার রোপণ করি। বন্ধুরা, এটা একটা আমলকি গাছ। আমি আগেই সব গাছের কথা বলেছি, তবু একবার দেখাচ্ছি। আমলকি গাছটা আমি আনার পর অনেকদিন ফেলে রেখেছি, গাছটা লাগানো হয়নি, সেই জন্য পাতাগুলো একটু ঝরে গেছে, কিন্তু এই গাছ বিশাল বড় হয়, তাই আমি এখানে লাগাচ্ছি। এটা কি আমলকি আমি জানি না, এটা যেহেতু আমি গিফট পেয়েছি। আর আমলকি গাছের গুণাগুণ তো সবারই জানা আছে, মানে আমলকির আর কি। এটা যদি পাড়ার মধ্যে থাকে সবাই খেতেও পারবে, আর একটা বড় গাছও থাকা হলো এখানটায়। এখানে বসার জায়গা আছে, সেই জায়গায় ছায়া হবে। আর যদি আমলকি সত্যি হয়, মাটিতে লাগাচ্ছি নিশ্চয়ই হবে আশা করি, তবে হলে গাছ থেকে কিন্তু ভালো ফল পাওয়া যায়, বেশ থোকায় থোকায় ফল হয়। আমি গাছগুলো লাগিয়ে দিচ্ছি, মানে এমন নয় যে গাছগুলোকে আমি দেখবো না, আমার এর আগেও গাছ লাগানো হয়েছে, আমি সেগুলোকে দেখাবো। গাছগুলো বেশ বড় হয়েছে। এখন বৃষ্টি পড়ছে বলে জল দেওয়ার দরকার নেই, যদি রোদ ওঠে তাহলে আবার এগুলোকে একটু এ করতে হবে, জল দিতে হবে। আর প্রয়োজনে গাছকে খেতে দিতে পারি, যদি প্রয়োজন না হয় তাহলে দরকার নেই। এটা একটা ফুরুষ গাছ, এর আমি একটা ডাল কেটে এনে রুট হরমোন দিয়ে শিকড় তৈরি করে নিয়েছি, কত সুন্দর শিকড় হয়েছে। তো ফুরুষ গাছের ফুল তো সবাই জানে কত মিষ্টি দেখতে হয়, তবে সাদা কি নীল আমার ঠিক খেয়াল নেই এটা কোনটা থেকে হয়েছে। দুটোই আমি কাটিং থেকে চারা করেছিলাম। এখানে আবার কেঁচোও আছে। চেষ্টা করছি এইভাবে পরিবেশকে যাতে বাঁচানো যায়। দেখা যাক, অনেকগুলো গাছ লাগিয়েছি এবছর। এ এভাবে এটা যে আমি দেখাচ্ছি এর উদ্দেশ্য হচ্ছে, আপনারাও তো অনেকে যারা গাছ করেন তারা চারা থেকে এইভাবে এই কাটিং থেকে চারা তৈরি করেন, তারা অন্যান্যদের যারা গাছ পছন্দ করে তাদেরকে গিফট করুন এবং নিজের বাড়িতে গাছ লাগানোর সঙ্গে সঙ্গে তারা যেন এই ধরনের মাঠ বা যেখানে খালি থাকবে সেই রকম জায়গায় যেন এই গাছগুলোকে লাগিয়ে দেয়, তাহলে পরিবেশটাও অনেকটা বাঁচবে, অনেকটা আমরা অক্সিজেন পাবো এর থেকে।
এটা করবী গাছ, এখানে একটা টগর গাছ আছে, তার পাশে এটাকে বসাচ্ছি। গাছটা যেহেতু রেডি গাছ, সুতরাং এটা হতে অসুবিধা নেই। করবী ফুল, গোলাপি পিঙ্ক কালারের করবী ফুল জানেন তো, গরমকালের ফুল কত সুন্দর হয় গাছটা। তো পার্কে অনেক গাছ আছে, কিন্তু সব জায়গা তো বসানো যাচ্ছে না। এখানটায় মোটামুটি আমি বসিয়ে দিলাম। এখন তো বৃষ্টি পড়ছে, এখন জল দেওয়ারও দরকার নেই, আর এই মাটিতে সার দেওয়ারও দরকার নেই, গাছটা এমনিই বড় হয়ে যাবে। সব গাছগুলো লাগানো হয়ে গেছে, আমি এবার সবগুলো একবার করে দেখিয়ে নিচ্ছি। এটা করবী গাছ, আর এই গাছটা হচ্ছে পলাশ গাছ। এই গাছটা আমি কয়েক মাস আগে লাগিয়েছিলাম গরমের সময়। দেখুন কি সুন্দর বড় বড় হয়েছে। এখানে একটা বসার জায়গা আছে, এখানে বসলে কিন্তু গাছটা বড় হলে মানুষ তখন একটু ছায়াও পাবে। এইটা লাগিয়েছি, এটা আয়াপান, এটা আমলকি গাছ। আর ওই পলাশ গাছের সঙ্গে এই নিম গাছটাও লাগিয়েছিলাম, দেখুন এখন এত বড় হয়েছে। একটু গাছটা রোগা আছে, কিন্তু গাছটা বেশ বড় হয়েছে। এখানে আমি লাগিয়েছি খেজুর গাছ। এটা কিন্তু বিলিতি খেজুর, মানে বীজ থেকে চারা হয়েছে। হয়তো ফল হতে দেরি হবে, কিন্তু গাছটা তো হবে। এরপর ওইদিকে দেখছেন এটা হচ্ছে অর্জুন গাছ। এই যে এটা অর্জুন গাছ। এটা হচ্ছে একটা বড় মাঠ আছে, মাঠের মধ্যে ওই জন্য বড় গাছগুলো লাগিয়েছি। এরপর এটা হচ্ছে বয়রা গাছ, সম্ভবত এটা বয়রা, ওটা অর্জুন হবে, আমি একদম কনফার্ম নয়। এই যে এখানে এটা লাগিয়েছি, এটাও বড় গাছ। এটা একটা ছোট্ট কারি পাতার গাছ, খুবই ছোট, বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে এটা আশা করি এলাকাবাসীর অনেকেরই কাজে লাগবে যদি গাছটা বড় হয়। এটা একটা ফুরুষ গাছ, খুবই ছোট গাছ, ডাল কেটে আমি চারা করেছি। গাছটা বড় হতে টাইম লাগবে, তবু দেখা যাক সামনের বছর গরমে ফুল দেয় কিনা।
বন্ধুরা, আমার তাহলে যতগুলো গাছ দেখালাম সবই লাগানো হয়ে গেল। এটা হচ্ছে এবছরে আমার নতুন উদ্যোগ, কারণ পরিবেশ এতটাই খারাপ অবস্থায় পৌঁছে গেছে, এত উষ্ণায়ন বেড়ে গেছে, সেই জন্যেই এই উদ্যোগটা নিলাম। আর আমরা যখন ছাদ বাগান করছি তখন কিছু বড় গাছ এনে যদি আমরা বাইরে মাঠে যেহেতু জায়গা আছে, কিছু গাছ আছে, তার ফাঁকে ফাঁকে আমি লাগালাম। জায়গা যখন আছে তখন আমি বসিয়ে দিলাম। আপনারাও তাহলে এইভাবে করুন। ভিডিও আজকে আর বেশি বড় করব না। এই উদ্যোগ আপনাদেরও দেখতে চাই, আপনারা করুন, সঙ্গে থাকুন। আর যদি সত্যি আমার এই উদ্যোগ আপনাদের ভালো লাগে তাহলে একটুখানি লাইক কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে বুঝতে পারবো যে আপনারাও আমার সাথে আছেন। কিন্তু তার মানে এমন নয় যে আপনারা লাইক কমেন্ট না করলেও আমি গাছ লাগাবো না। আপনারা সঙ্গে থাকুন, এইটুকু আমি আশা করি, তাতে আমি আরও উৎসাহ পাবো। ধন্যবাদ।